আপনি যদি নতুন পাসপোর্ট করার জন্য ছবি ও ফিঙ্গারপ্রিন্ট এনরোলমেন্ট করে থাকেন এবং আপনি চাচ্ছেন আপনার ই পাসপোর্টের স্ট্যাটাস কিংবা অবস্থান চেক করতে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। কারণ আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে অনলাইনে ই পাসপোর্টের স্ট্যাটাস চেক করতে হয়। তবে ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
Alright, back to computer. দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন অ্যান্ড ভিজিট করে আপনারা যেটা করবেন, সার্চ বারে টাইপ করবেন epassport status check লিখে সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনার সামনেই epassport.gov.bd যে সাইটটা রয়েছে, এই সাইটটার আন্ডার হচ্ছে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের একটি সাব অপশন আপনারা পেয়ে যাবেন বা একটি সাব লিঙ্ক আপনারা দেখতে পারবেন। এখান থেকে হচ্ছে আপনাকে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের উপরে ক্লিক করবেন। ওকে, তাছাড়া আপনারা হচ্ছে আমার ভিডিও ডিসক্রিপশনে আপনারা e passport application status check করার যে লিঙ্ক সেটা আপনারা পেয়ে যাবেন। সরাসরি আপনারা লিঙ্কটিতে ক্লিক করে আপনারা হচ্ছে epassport অ্যাপ্লিকেশন চেক করার যে ইন্টারফেস বা সাইট, এই সাইটটাতে হচ্ছে আপনারা প্রবেশ করতে পারবেন। অ্যান্ড আপনারা যখন ই পাসপোর্টের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেকের যে পেজ রয়েছে, এই পেজটাতে যখন আপনারা ভিজিট করেন, ভিজিট করার পর ফার্স্ট অফ অল আপনারা এরকম একটি ডেমো বা ইন্টারফেস দেখতে পারবেন। অ্যান্ড এখানে হচ্ছে আপনাকে অনলাইন রেজিস্ট্রেশন আইডি অথবা আপনাকে অ্যাপ্লিকেশন আইডির মাধ্যমে হচ্ছে আপনার পাসপোর্টের অবস্থানটি চেক করতে হবে। তবে আমাদের হাতে যেহেতু একটি ডেলিভারি স্লিপ রয়েছে এবং আমাদের যে ক্যান্ডিডেট উনি হচ্ছে ছবি এবং ফিঙ্গারপ্রিন্ট এনরোলমেন্ট করার পর ওনার হাতে হচ্ছে একটি ডেলিভারি স্লিপ প্রদান করা হয়েছিল। আপনারা আমার ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন, এই ডেলিভারি স্লিপটির মাধ্যমে মূলত হচ্ছে আমরা আমাদের পাসপোর্টের অবস্থানটি চেক করব, আমাদের পাসপোর্টের অবস্থানটা কোথায়। এবং আপনার ডেলিভারি স্লিপের মধ্যে আপনি যদি লক্ষ্য করেন, উপরে কিন্তু আপনার হচ্ছে একটি অ্যাপ্লিকেশন আইডি রয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই অ্যাপ্লিকেশন আইডিটির মাধ্যমে মূলত হচ্ছে আমি পাসপোর্টের অবস্থানটা চেক করতে চাচ্ছি। ওকে, তার জন্য আমরা এখানে অ্যাপ্লিকেশন আইডি যে বক্সটা রয়েছে এখানে আমরা অ্যাপ্লিকেশন আইডিটি বসিয়ে দিচ্ছি। অলরাইট, বসানোর পরে আপনি এখানে আপনার জন্ম তারিখটি হচ্ছে এখানে আপনি টাইপ করে দিবেন বা সিলেক্ট করে দিবেন। ওকে, তার জন্য প্রথমে আমরা হচ্ছে জন্ম সালটি সিলেক্ট করব, তারপর হচ্ছে মাস সিলেক্ট করব, তারপর হচ্ছে তারিখ সিলেক্ট করব।
ওকে, মাসটি সিলেক্ট করার পরে আপনাকে হচ্ছে তারিখটি সিলেক্ট করতে হবে। তারপর আপনি নিচে এখানে একটি রোবোটিক ক্যাপচা দেখতে পারবেন এবং রোবোটিক ক্যাপচাটির উপরে আপনাকে ক্লিক করতে হবে এবং টিক বক্সটিতে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার হচ্ছে নিচে হচ্ছে চেক একটি বাটন দেখতে পারবেন, যেটার মাধ্যমে হচ্ছে আমরা পাসপোর্ট অবস্থানটা চেক করব। আপনাকে জাস্ট এখান থেকে যে চেক বাটনটি রয়েছে এটাকে আপনাকে ক্লিক করতে হবে। অলরাইট, আমরা ক্লিক করে দিলাম এবং ক্লিক করার পরে আপনি কিন্তু আপনার পাসপোর্টের স্ট্যাটাস দেখতে পারবেন। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে পাসপোর্টটি ইস্যু দেখাচ্ছে, অর্থাৎ আমাদের পাসপোর্টটি ডেলিভারি এই অলরেডি দেওয়া হয়েছে, অর্থাৎ আবেদনকারী অলরেডি পাসপোর্টটা হচ্ছে রিসিভ করেছে এমনটাই বোঝাচ্ছে। এবং এখানে আপনাদের পাসপোর্টের স্ট্যাটাস কিন্তু ডিফারেন্ট আসতে পারে, যেমন আপনার রেডি ফর ইস্যু আসতে পারে বা হচ্ছে আপনার প্রিন্টিং অবস্থায় দেখাতে পারে। তাছাড়া আপনাদের পাসপোর্টের যে আরও অনেক বেশ কয়েকটি যে স্ট্যাটাস সেগুলো আপনাদের দেখাতে পারে। তো আমি অ্যাকচুয়ালি আপনাদেরকে যে প্রসেসটা দেখাতে চাচ্ছিলাম, আপনার হাতে যদি একটি ডেলিভারি স্লিপ থাকে কিংবা অ্যাপ্লিকেশন আইডি বা রেজিস্ট্রেশন আইডি থাকে, যেটার মাধ্যমে আপনি কিভাবে অনলাইনে আপনার পাসপোর্টের অবস্থানটা চেক করেন সে প্রসেসটা মূলত আমি দেখাতে চাচ্ছিলাম। তো আশা করি ভিডিওটি আপনাদের হেল্পফুল হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে রিকোয়েস্ট করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।